Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter 17 page number 245 video part number আজকে 26 করব, সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ 6 করেছিলাম, আজকে আমরা প্রয়োগ 7 করব। আমি যুক্তি দিয়ে প্রমাণ করি যে একটি ত্রিভুজের দুইটি মধ্যমা সমান। এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এটা আর এটা দুটো কি সমান বলেছে। যদি সমান হয়ে থাকে তাহলে ত্রিভুজটি কি হবে? সমদ্বিবাহু ত্রিভুজ হবে, মানে এই ত্রিভুজের মধ্যে যে কোনো দুটো বাহু সমান হতে হবে। ওকে, এটাই কিন্তু আমরা প্রমাণ করব। এর জন্য আমরা প্রথমে কি করব, একটা ত্রিভুজ অঙ্কন করব। ওকে, তাহলে চলো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নিই। এই ধরনের আমাদের একটা ত্রিভুজ, নাম দিয়ে দেবো ত্রিভুজের ABC। ওকে, আর এখানে কি বলেছে যে একটি ত্রিভুজের দুটি মধ্যমা সমান, তাহলে বি বিন্দু থেকে মানে শীর্ষ বিন্দু থেকে এসি বাহুর উপরে আমরা একটা বিন্দু নিতে হবে, সেটা নাম দিতে হবে ই। ওকে, এবার এটাকে যুক্ত করব। সবসময় মনে রাখতে হবে যে শীর্ষ বিন্দু দিয়েই কিন্তু মধ্যমা যায়। ওকে, বিপরীত বাহুতে গিয়ে যুক্ত করতে হয়। ঠিক একইভাবে সি বিন্দু থেকে যখন আসবো তাহলে এ বি বাহুর মধ্যে একটা বিন্দু নিতে হবে, যেটা সি থেকে আমরা পরে যুক্ত করব। এটা যদি ই হয় তাহলে এটা হবে এফ। ওকে, আর এটা কিন্তু মধ্যবিন্দু হয়, মানে এ বি বাহুর মধ্যবিন্দু, মিডিল এ বিন্দুটা নিতে হবে। এবার এটাকে আমরা যুক্ত করে দিই। যুক্ত করার ফলে দেখো কি হলো যে এরা এক জায়গায় মিলিত হলো দুটো বিন্দু। একটা নাম দিয়ে দিই, এই বিন্দুটার নাম দিয়ে দিই আমি জি। ওকে, এবার আমরা শুরু করতে পারি। তাহলে প্রথমে আমরা কি লিখব? প্রথমে লিখব প্রদত্ত। ওকে, তাহলে যেহেতু আমরা ত্রিভুজের নাম দিয়েছি তাহলে প্রথমে লিখতে হবে মনে করি, বা ধরে লিখতে পারো, মনে করি যে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ সাইন দিয়ে দিই, এটা ত্রিভুজ সাইন ABC। ওকে, এর কোশ্চেন অনুযায়ী কি বলেছে যে মধ্যমা দুটো সমান, তাহলে মধ্যমাটা কি দেখতে পাচ্ছি বিই। আগে বি কেন নেব, কেন কি এ বি সি আসলে আগে বি আসবে, তাহলে মধ্যমাটার নাম হয়ে যাবে বিই। ওকে, প্রত্যেকটা লেখার কারণ থাকে, সেই কারণটা যদি তোমরা জানো বা জেনে থাকো তাহলে কিন্তু উপপাদ্য প্রয়োগ করা খুবই সহজ। এবার কি আসবো আমরা সিএফ, সিএফ। ওকে, মধ্যমা দুটি, ওকে, মধ্যমা দুটি কোশ্চেন অনুযায়ী কি বলেছে? সমান। ওকে, কি বলেছে? মধ্যমা দুটি কিন্তু সমান হতে হবে। তাহলে এইটুকুই ছিল প্রদত্ত কোশ্চেন অনুযায়ী। এবার চলে আসবো আমরা যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি বলেছে? ত্রিভুজটি সমদ্বিবাহু হবে। ত্রিভুজটি বলতে ABC ত্রিভুজটি সমদ্বিবাহু, তাহলে লিখবো ABC একটি সমদ্বিবাহু, সমদ্বিবাহু, ওকে, কি হবে? ত্রিভুজ। এটা আমাকে প্রমাণ করতে হবে। এখানে অঙ্কনের প্রয়োজন নেই, কেন প্রদত্তে যা যা বলেছে সেগুলোই আমরা লিখেছি। তাহলে আমরা ডাইরেক্ট চলে আসবো এবার যে প্রমাণ। ওকে, প্রদত্ত অনুযায়ী কিন্তু ছবিটা পুরো হয়ে গেছে, নতুন কিছু অ্যাড করিনি, তাহলে অঙ্কনের প্রয়োজন হচ্ছে না। তাহলে মনে করি যে বিই ও সিএফ, বিই ও সিএফ মধ্যমা দুটি পরস্পরকে জি বিন্দুতে ছেদ করেছে, পরস্পরকে জি বিন্দুতে, ওকে, জি বিন্দুতে কি করেছে দেখো, পরস্পরকে জি বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে। ওকে, এই মধ্যমা এই মধ্যমা কোথায় ছেদ করেছে? জি বিন্দুতে। তাহলে লিখবো যেহেতু ত্রিভুজের, ভীষণ ইম্পর্টেন্ট লাইন, ওকে, এটা ত্রিভুজের মধ্যমাত্রয়, মধ্যমাত্রয় মানে তিনটি মধ্যমার কথা বলেছে, সমত্রিখণ্ডক, ওকে, সমত্রিখণ্ডক মানে তিনটা বাহু এসে কিন্তু একটা বিন্দুতে যুক্ত হয়েছে, তাহলে এটাকে কি বলবো? সমত্রিখণ্ডক বিন্দুতে ছেদ করে। ওকে, আচ্ছা, এটা কোথা থেকে পেলাম দেখো, এর জন্য তোমাদের পার্ট নাম্বার 22-তে আসতে হবে, পেজ নাম্বার 243। দেখো এখানে কি বলেছে, আমরা যখন এই প্রমাণটা করেছিলাম যে ত্রিভুজের মধ্যমাত্রয় সমত্রিখণ্ডক বিন্দুতে ছেদ করে। ওকে, তাহলে এই অনুযায়ী দেখো, এই থিওরি অনুযায়ী আমরা লিখতে পারি যে সুতরাং এইটুক দূরত্ব দেখো ইজি, প্রথমে যেহেতু বি বিন্দু দিয়ে মধ্যমা টেনেছি তাহলে কিন্তু এটা নেব যে ইজি এইটুক অংশ ইজি ইকুয়াল টু 3 ভাগের 1 ভাগ, ওকে 1/3, সেটাকে টোটাল মধ্যমা বিই, বিই এটাকে 1 নাম্বার দিই। এটা কোথা থেকে পেলাম হঠাৎ করে? এটাও কিন্তু আমরা প্রমাণটা দেখেছিলাম যে দেখো ইজি হচ্ছে কত 1/3 বিই, ওকে। এবং পরেরটা দেখো, তাহলে পরেরটা কোথা থেকে দেখব যে সি শীর্ষবিন্দু থেকে সোজা আসবো, আসার পরে এই বিন্দুর এই বিন্দুর মাঝামাঝি, অর্থাৎ সেটা কি এফ জি, খুবই সহজভাবে মনে রাখা যায় এটা যে এফ জি ইকুয়াল টু ঠিক একইভাবে 3 ভাগের 1 ভাগ, সেটা কি হবে টোটাল মধ্যমা, সেটা হচ্ছে সি এফ, এটাকে আমরা 2 নম্বর দিই। ওকে, দেখো এটাও কিন্তু আমরা শিখেছিলাম যে এফ জি কত হবে 1/3 অংশ সিএফ মধ্যমা। ওকে, এবার আমরা কি করব, যেহেতু বলেই দিয়েছে যে মধ্যমা দুটো সমান, কোশ্চেনে বলে দিয়েছে যে বিই সিএফ কি মধ্যমা দুটো সমান, তাহলে আমরা লিখব যে কিন্তু, তাহলে মধ্যমা কি এখানে বিইটা লিখবো আগে যে বিই ইকুয়াল টু কি সিএফ, দুটো সমান তাই না, এখানে পাশে লিখে দিই প্রদত্ত, মানে কোশ্চেন অনুযায়ী বলে দেওয়া আছে যে এই দুজন সমান হবে। ওকে, এই বাহুটা এই বাহুটা সমান। আর এখানে দেখো 1 আর 2 থেকে আমরা কি পাচ্ছি, এখানে দেখো এখানে যে সিএফ এর জায়গায় যে আমি বিই পুট করে দিই, তাহলে 2 নং থেকে দেখো 2 নং থেকে, তাহলে বুঝতে সুবিধা হবে, দেখো 2 নংটা আরেকবার তুলে নিই। ওকে, সিজি ইকুয়াল টু কত আছে 1/3, কি আছে সিএফ, আমি সিএফ চাচ্ছি না, আমি সিএফ এর জায়গায় বিই পুট করব, তাহলে এটা পরবর্তীতে আসবে CG equal to 1/3, CF এর জায়গায় আমি বিই পুট করে দেব। ওকে, আর এটাকে দিব আমরা 3 নাম্বার। তাহলে এখানে কি পুট করেছি, তাহলে যেহেতু এই লাইনটা লিখে দিতে হবে যে বিই জায়গায় আমরা মানে সিএফ এর জায়গায় বিই পুট করে নিয়েছি। তাহলে দেখো এই 1 আর 3 থেকে কি পাচ্ছি, তাহলে লিখবো 1 ও 3 থেকে পাই, কি পাচ্ছ দেখো যে 1/3 বি, এখানেও 1/3 বি, তাহলে এদের যেহেতু ডান দিকটা সমান তাহলে এদের বাম দিকটাও সমান হবে, অর্থাৎ ইজি, সুতরাং দিই যে ইজি ইকুয়াল টু কি হচ্ছে, সরি এখানে সিজি লিখে দিয়েছি, EG, okay EG, EG equal to কত হবে আমাদের সিজি, ক্লিয়ার? তাহলে ইজি ইকুয়াল টু কত পেলাম সিজি, এটা নাম্বারিং করি 4 নাম্বার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা পেলাম কি, এটা একটা, সেটা হচ্ছে ইজি ইকুয়াল টু সিজি। তাহলে দেখো ইজি বলতে কোনটা, ইজি এই দূরত্বটা আর সিজি দূরত্বটা, সিজি দূরত্বটা দেখো ই থেকে জি, আচ্ছা এখানে আমরা একটু ভুল লিখেছিলাম। ওকে, দেখো যে ইজি লিখেছি আর এটাতে ইজি না লিখে সিজি লিখে দিয়েছি। দেখো এটা এফ জি বলেছিলাম, এফ জি কিন্তু বসানোর সময় সি বসিয়েছি, তোমরা নিশ্চয়ই ধরতে পেরেছো, একটু কারেক্ট করে নাও। ওকে, তাহলে সিজির জায়গায় হবে, এই সিজির জায়গায় এফ জি হবে, আমি এফ জি বলেছিলাম বাট সি লিখে বসেছি। ওকে, এই জন্যই মিলছিল না যে কোথাও না কোথাও ভুল হচ্ছিল। এবার দেখো তাহলে ইজি ইকুয়াল টু কী হবে, এফ সি, রাইট? ওকে, একটুখানি কারেক্ট করে নেবে। তাহলে এবার দেখি যে ইজি অর্থাৎ এই অংশটুকু এই অংশটুকু সমান পেলাম। ওকে, আরেকটা আমরা কি জানি দেখো, আরেকটা আমরা এটা থিওরাম থেকেই নেব যে সিজি, ওকে, বা বিজিটা আগে ভাবি যে বিজি, এই যে বিজি এই অংশটুকু 2/3-এর বিই মানে মধ্যমান, দেখো 3/2-এর বি। তাহলে আমরা এটা থিওরাম অনুযায়ী যে আবার কি বললাম যে এই অংশটুকু বিজি ইকুয়াল টু 3 ভাগের 2 ভাগ, সেটা কি হবে টোটালটা মধ্যমা অর্থাৎ বিই। ওকে, এটাকে নাম্বার দিয়ে দিলাম 5। এবং তাহলে সেম এই দিকটা ভাবো, শীর্ষবিন্দু থেকে যেহেতু এইটুকু নিয়েছে তাহলে এরও শীর্ষবিন্দু থেকে আসবো, তাহলে কি লিখবো সিজি, এখানে লিখে দিই যে সুতরাং সিজি ইকুয়াল টু এটাও হবে 3-এর 2 ভাগ টোটাল মধ্যমা অর্থাৎ সিএফ, সিএফ, এটাকে আমরা 6 নাম্বার দিই। ওকে, এটাও কিন্তু আছে দেখো সিজি ইকুয়াল টু 2-এর 3 কত সিএফ। ওকে, এবার দেখো আমরা কি করব, এটাকে কি করে সমান করব। সিএফ আর বিই তো সমান, আমরা প্রথমেই জানি যে বিই আর সিএফ সমান। তাহলে এখানে আমি যদি পুট করে দিই দেখো সিজি 2/3, এখানে সিএফ চাচ্ছি না আমি, সেখানে বিই লিখতে পারি, কারণ যেহেতু আমরা জানি যে বিই আর সিএফ মানে মধ্যমা দুটো সমান, BE equal to CF. Okay, এটাকে কত দিয়ে দেবো 7 নাম্বার দেবো। আমি নাম্বারিং দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে দেখো এই 7-এর সাথে 5 মেলাও, তাহলে লিখবো 5 ও 7 থেকে পাই। কি পাচ্ছি দেখো যে এটাও 2/3 বিই, এটাও 2/3 বি, তাহলে এদের রাইট সাইড যেহেতু সমান তাহলে এর লেফট সাইডও সমান হবে, অর্থাৎ এই অংশটুকু এই অংশটুকু সমান হবে। তাহলে লিখবো বিজি সুতরাং দিয়ে ইকুয়াল টু কি লিখবো? CG। এটা হচ্ছে আমাদের 8 নাম্বার। ক্লিয়ার? তাহলে দেখো বিজি আর সিজি সমান হয়ে গেল। বলছে বিজি আর সিজি, বলছে এই বাহুটুকু এই বাহুটুকু সমান। এর আগে বের করলাম এই বাহুটা এই বাহুটা সমান, এখন দেখছি এই বাহুটা এই বাহুটা সমান পেলাম। এবার আমরা ত্রিভুজটা নেব। ওকে, এই ত্রিভুজটা এটা, তাহলে এই ত্রিভুজটার নাম কি হবে? FGB। তাহলে লিখবো যে এখন ত্রিভুজ FGB ও, তাহলে এটা নিয়েছি, তার মানে এটা নিতে হবে ঠিক একইভাবে EGC। ওকে, ত্রিভুজ EGC এর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে এই দুটো ত্রিভুজের মধ্যে কোন বাহুটা সমান বললাম, যে এই বাহুটা বিজি একটু আগে দেখালাম আর সিজি সমান। দেখো বিজি আর সিজি সমান, তাহলে এটা কিন্তু একটা পেয়ে গেলাম। আমরা এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখানোর জন্য একটা কিন্তু বাহু সমান দেখালাম। এটা কত নাম্বার থেকে পেলাম? এটা হচ্ছে আমরা VIII থেকে, অর্থাৎ 8 নং থেকে। ওকে, এটা একটা শর্ত পেয়ে গেলাম, এটা 1 নম্বর শর্ত। এবার দ্বিতীয় শর্ত দেখো, এই দুটো ত্রিভুজের এই কোণটা কি কোণ হবে? বিপ্রতীপ কোণ, তাই না? যেহেতু এটা একটা সরলরেখা, এই সরলরেখা দুটো সরলরেখা কি সমান সমান বলতে পারি বা ক্রস হয়েছে, বিপ্রতীপ কোণ কিভাবে তৈরি হয়? এই দুটো সরলরেখা যাচ্ছে, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, তাই না? তাহলে আমরা এইভাবে লিখবো যে FGB, তাহলে কোণ FGB equal to বিপ্রতীপ বলা হয়, মানে বিপরীত দিকে থাকে, এর জন্য নামের বিপ্রতীপ। ওকে, কোণ ঠিক এটা, তাহলে EGC। ওকে, তাহলে এখানে বসাবো EGC। ওকে, তাহলে দেখো দ্বিতীয় শর্ত হয়ে গেল, টোটাল তিনটা শর্তের প্রয়োজন। এবং তৃতীয় শর্ত দেখো আমরা এর আগেই বের করেছিলাম যে FG আর GE সমান, কোথায় ছিল আমাদের FG আর GE, দেখো EG আর FG, EG আর GE। তাহলে তৃতীয় শর্তটা কিন্তু আমরা লিখছি যে FG equal to EG। এটা কোথায় ছিল? এটা ছিল আমাদের কোথায় দেখো EG equal to FG, এটা 4 নম্বরে ছিল। তাহলে IV থেকে পাই। ওকে, তাহলে দেখো তিনটা শর্ত হয়ে গেল, তিনটাই শর্ত থাকে সর্বসম প্রমাণ করার জন্য। ওকে, এটা কিন্তু আমি ঘুরিয়ে লিখেছি। ওকে, এফ জিটা আগে লিখেছি, ই জিটা পরে লিখেছি, একই ব্যাপার তোমরা কিন্তু এখানে লিখতে পারো। তাহলে বলতে পারি এই দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে সুতরাং ত্রিভুজ দেখে দেখে লিখবো এফ জি বি, এটাকে বলা হয় সর্বসম চিহ্ন বলা হয়। ওকে, বা সংকেত বলতে পারো বা সাইন বলতে পারো, এনি ওয়ান ই জি সি। ওকে, কোন শর্তানুসারে সর্বসম? দেখো প্রথমে বাহু, তারপরে কোণ, আবার বাহু। তাহলে বাহুকে ইংলিশে সাইড লেখা হয় এস, তারপরে কোণকে ইংলিশে অ্যাঙ্গেল বলা হয়, তারপরে আবার বাহুকে সাইড বলা হয়। তাহলে এরকম যখন পাবে তাহলে এভাবে ভাববে বাহু কোণ বাহু বা সাইড অ্যাঙ্গেল সাইড। ওকে, সর্বসমতার ওকে শর্তানুসারে ওকে, তাহলে দেখো এই দুটো ত্রিভুজের যদি এই বাহুটা এই বাহুটা সমান হয়, এ বাহুটা এই বাহুটা সমান হয়, এই কোণটা এই কোণটা সমান হয়, তাহলে চতুর্থ যে শর্ত থাকলো এই ত্রিভুজের একটা করে বাহু পড়ে থাকলো, সেটা কি? সেটা হবে যে বিএফ আর সিই দুটো সমান। ওকে, তাহলে আমরা লিখবো যে বিএফ ইকুয়াল টু সিই। তাহলে লিখবো সুতরাং ওকে যে BF equal to CE. Okay, এই দুটো কি হবে? সমান হবে। কেন? যেহেতু সর্বসম ত্রিভুজের এরা কি অনুরূপ বাহু। ওকে, অনুরূপ বাহু, রাইট। তাহলে দেখো, তাহলে যেহেতু এই বিএফ আর সিএফ দুটোই সমান, তাহলে কি বোঝাচ্ছে এটা? এটা তো প্রথমেই আমরা জানি এটা মধ্যবিন্দু, তাই না? তাহলে দেখো এই বাহুটা কি করে লিখবো? এটা যদি মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে কিভাবে লিখতে হয়? ওকে, চলো এটাকে না আমরা 2 দিয়ে গুণ করে বেটার হবে। তাহলে এখানে পুরো মানে রাশিটাকে মানে দুই দিকে আমরা 2 দিয়ে গুণ করব, তাহলে বি একটা এফ আর এটাকে 2 দিয়ে গুণ করলে সিই। তাহলে এখানে লিখি উভয় পক্ষকে 2 দ্বারা গুণ। ওকে, বাকি লিখলে আমরা করে পাই লিখতে পারো। ওকে, তাহলে দেখো 2BF, 2BF মানে কি? এই বাহুটা ডবল, ডবল মানে কোথায় পৌঁছে যাব? এ বিতে পৌঁছে যাব। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি এ বি। আবার দেখো 2CE মানে এটাকে কেটে যদি এখানে বসাই তাহলে টোটাল বাহুটা পাবো, তাই না? দ্বিগুণ এটা, তাহলে সেটা হচ্ছে এসি। তাহলে দেখো দুটো বাহু সমান হয়ে গেল না, এ বি আর এসি। তাহলে এটা কি ধরনের ত্রিভুজ হয়ে গেল? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং যেহেতু দুটো বাহু সমান দেখালাম, তাহলে লিখবো এ বি সি ওকে একটি সমদ্বিবাহু, ওকে, সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই লিখবো প্রমাণিত। ওকে, যদি এই জায়গাটা বুঝতে না পারো তার জন্য আমি একটুখানি রাফ করে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি এটা মধ্যবিন্দু হলে এই বাহুটা এই বাহুটা সমান হয়, তাহলে এর জন্য একটু রাফ দেখো, এখানে রাফ লিখে দিচ্ছি, এটা তোমাদের প্রয়োজন যদিও নেই, যারা যারা বুঝতে পারছো না যে AF equal to কী হবে বিই বিএফ, কেন? যেহেতু এই দুটো বাহু সমান, কেন? যেহেতু এফ হচ্ছে মধ্যবিন্দু। ওকে, মধ্যমা যখনই টানবো তাহলে কিন্তু মনে রাখবে সি শীর্ষবিন্দু থেকে আসা মানেই এটা মধ্যবিন্দু হয়ে দাঁড়াবে। ওকে, তাহলে যেহেতু মিডলে আছে তাহলে এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে এ বি দূরত্বটা কীরকম আসবে দেখো এ বি, তাহলে এই দুটো বাহুর যোগফল প্রথমে এ থেকে এফ আসবো, তারপরে কত দূর আসতে হবে বি থেকে এফ বা এফ থেকে বি, এ বি তাহলে কত আসছে দেখো এ এফ বি এফ, তাহলে যে কোনো একজনকে চেঞ্জ করি, তাহলে আমি চেঞ্জ করব ধরে নাও বিএফ রাখতে চাচ্ছি, তাহলে আমি এ এফ এর জায়গায় কি বসাতে পারি বিএফ, আর এখানে প্রথম থেকেই বিএফ ছিল, তাহলে এ বি ইকুয়াল টু কী পেলাম দেখো বিএফ বিএফ, যেমন এক্স এক্স যোগ করলে তোমরা টু এক্স লেখো, তাহলে এখানে টু অফ বিএফ, তাহলে দেখো টু অফ বিএফ মানে কি, এটাই তো আমরা লাস্টে করলাম, দেখো টু অফ বিএফ মানে কি, সেটা পরবর্তীতে এ বি হয়ে যাবে, এই যে এ বি। ওকে, ঠিক একইভাবে দেখো এটা এই আর ইসি সমান, তাহলে এই ইকুয়াল টু ইসি সমান, এটা যদি সমান হয় তাহলে আমরা টোটালটা যখন বের করব এসি বাহুটার দৈর্ঘ্য বের করব, তাহলে প্রথমে এইটা বাহু প্লাস এই বাহুটা, তাহলে AE plus EC, AE plus EC. এবার আমি চেঞ্জ করতে যাচ্ছি যে আমি সিইসিটা রাখবো, ওকে এইটা চাচ্ছি না, তাহলে কি করব এই জায়গায় আমি কি বসাতে পারি ইসি বসাতে পারি, এর জায়গায় তো এ বসলো বাট এ তো প্রথম থেকেই ছিল, তাহলে দুটো ইসি মানে কি টু অফ ইসি, রাইট? তাহলে দেখো টু ইসি ছিল না বা সি যাই বলো না, ইসি আর সি তো একই ব্যাপার তাই না, তাহলে সেই জায়গায় আমি ইসি বসাবো। ওকে, এবার নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে, যদি মনে না থাকে তাহলে এটা কিন্তু তোমরা রাফ হিসেবে রাখতে পারো, আর যদি বুঝে যাও তাহলে তো অবশ্যই ভালো কথা।
আর যেটা বইয়ে করে দিয়েছে সেখানে কিন্তু অনেক স্টেপ জাম্প করা আছে, হ্যাঁ, সেটা যদি দেখো অলরেডি কিছুই বুঝতে পারবে না, তার জন্য আমি প্রত্যেকটা স্টেপে লিখালাম, এই জন্য মনে হচ্ছে উপপাদ্যটা একটু বড়, তো তোমাদের বোঝা নিয়ে কথা। ওকে, এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 27-এ, ওকে, প্রয়োগ নাম্বার 8 করব। ওকে, প্রয়োগ 8।